ওই পাশটায় মোটামুটি ওই যেখানে সূর্য অস্ত যাচ্ছে সেখানে মোটামুটি রুই মাছের দেখাটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এই যে পাশে যে শিকারী ভাই বসছে এখানে নলা মাছ, রুই মাছ, চিতল মাছ, তো সব ধরনের মাছই দেখা যায়। এই যে এই শিকারী ভাই বললো আর কি এখানে চিতল মাছের ওয়াশটা সবচেয়ে বেশি। ওই যে ওই পাশে দেখেন মনোযোগ সহকারে এখনো মাছ ধরতেছে। ওই যে শিকারী বসে এখনো মাছ ধরতেছে। তো যে স্থানীয় শিকারীরা এখানে আসে মাছ ধরে। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে আসলাম ঘুরতে ঘুরতে পদ্মা নদীর শাখা ভাগ্যকুল পয়েন্টে। তো ওই যে দেখতে পাচ্ছেন দুজন দুজন মাছ ধরতেছে হাত ছিপ দিয়ে। হ্যাঁ, তোমার দেখাম নাকি, তুমি কি চুরি করছো মিয়া? মাছ মারতেছো, দেখাইতেছি। ওই যে একজন শিকারী বলতেছে যে তাকে দেখাতে না। এই যে দেখেন দুইটা ছিপ নিয়ে বসছে, পানি মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। ভাই আশেপাশে কি শিকারীরা বসে নাকি?
আর অভাব নাই।
ওই পাশে কি শিকারী বসে?
ওই যে শিকার একজন দেখা যাইতেছে, ওই পাশে মাছ মারতেছে।
ওই যে দেখা যাইতেছে দূরে একজন শিকারী।
ওই যে মাছ মাছ ধরে না, ওখানে থেকে মাছ ভালো মাছ পেতেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে গাড়ি মাছ পেতেছে।
দেখ এই বড়শি দিয়ে মাছ পায় না ভাই?
হ্যাঁ অবশ্যই। এই যে সাইডে ওনারা সুন্দর দেখা যাবে।
ওই যে যাক দেখি এখানে
ওই সিবোরটা আছে, ওই সাইডে সিবোর আছে একটা।
তো বড় মাছ পাই ভাই।
ভাই মাছ পাওয়া যায়, খাইছিল কিছুক্ষণ আগে, এখন খাইতেছে।
কি মাছ পাইছেন?
গেল পাইছিলাম ভাই নলা।
নলা মাছ না? দেখেন পানি কি সুন্দর পরিষ্কার। এমনি রুই টুই পাওয়া যায়নি ভাই? তো ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে নৌকা নিয়ে বসছে,
বসি বসি এটা গুছা না, মাছের টান না বসি
তো তারা টোন দিয়ে ফেলতেছে।
এটা গুছা তো মামু নিয়ে যাকে
তো ওই যে ওই পাশে নাকি মাছ পাওয়া যায় ওখানে, তো দেখি চেষ্টা করে যাওয়ার যায় কিনা।
বসি তো
বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সময়, গোধূলি লগন, সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো ওই যে একজন উঠে যাচ্ছে, ওনার সাথে কথা বললে আর কি বোঝা যাবে যে মাছ পাওয়া যায় কিনা। তো পানি কি ভাই বাড়তি নাকি মোটামুটি পানি যা আছে ঠিক আছে?
পানি আর কমবো ভাই।
আরো পানি কমবো না? তখন আর কি আসলে মোটামুটি ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে নদীতে অন্যরকম একটা পরিবেশ। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। ওই যে দূরে দেখা যাচ্ছে পদ্মা সেতু। তো পদ্মা সেতুরই এই একটা শাখা গিয়েছে ভাগ্যকুল পয়েন্ট। তো অনেকে এখানে আসছে মাছ ধরছে। এরা বিগত বছরে আমাদের চ্যানেলে যদি ভিডিও সার্চ দেন তাহলে দেখতে পারবেন আমরা ভাগ্যকুলে অনেকবার এসেছি। তো অনেকে মাছ পেয়েছে, সেটাও আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করেছি। তো যে স্থানীয় শিকারীরা এখানে আসে মাছ ধরে, শখের বসে তারা আসে। বাসার সামনে নদী, খুব সুন্দর একটা নদী।
ধৈর্য সহকারে বসে থাকতে হয় মাছ ধরার জন্য। তো এই যে ভাই ধৈর্য সহকারে বসে আছেন দুইটা ছিপ ফেলে। তো এটা হচ্ছে যে ভাগ্যকুল বাজার। তো এখনও পানি অনেক বাড়তি, পানি কমতে হবে, তো এরপরে মাছ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। পানি দেখতে পাচ্ছেন পদ্মার পানি খুব সুন্দর কালার। তো যে ভাইয়েরা বোল্লার টোপ ইউজ করতেছে, বোল্লার ডিম। মাছের ওয়াশ টোয়াশ দেখা যায়নি ভাই?
ওই সাইডটা দিছে লোকটা, ওই সাইডটা
কি মাছ দেখছিলা?
চিতল মতো লইব।
চিতল না? রুই টুই ওয়াশ কম দেখো না।
মাছ পড়বো কদিন পর।
এই
পানির আটা কম দিলি ভাই, ওই যে এটা খালি জাগলি পানিটা কম দিলি ভাই আ পড়ে মাছ নিবি। এবার তো
এবারে মাছ পাওয়ার সম্ভাবনা বেশি না?
গেল বার তো মাছ এখন ধরে রেখে
এই জালে মাছ পাই বেশি।
এসেটে
ওই যে খাই দিছে।
ওই জাল যে ই করতেছে টানতেছে, ওটা কি জালে পায় না এমনি বড়শিতে?
ওটা জালে শালারাই তো খাইলো।
এমনি বড়শিতে মোটামুটি ভালো জায়গা কোনটা?
এই কামারগাঁও রোদ্দুরে না মাছ মানে কি
ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে আবার যে চায়না দুয়ারি পাওয়া যায় না?
ওই যে ই আছে পাতা মাতা।
তো সব জায়গায় আর কি চায়না দুয়ারি দিয়ে পড়া, আপনি দেখে শুনে বসতে হবে।
এর আগে পুলিশে নিয়ে গেছে কত
পুলিশ আসছিল চায়না দুয়ারি,
ওই মাল
এরপরও আবার ফালায় না?
কিনে না ফেলায়।
তো চায়না দুয়ারির একবার এখানে আটক হয়েছিল, এরপরও আবার অনেকে লুকিয়ে লুকিয়ে চায়না দুয়ারি দিয়ে মাছ ধরে, যেটা নদীর জন্য একেবারে ক্ষতিকর একটা দিক। দেখা যাচ্ছে চায়না দুয়ারিতে সব ধরনের মাছ চায়না দুয়ারিতে পাওয়া যায়। মাছ, দেশীয় মাছ একেবারে বিলুপ্তির পথে এই চায়না দুয়ারির ফলে। তো বন্ধুরা, আমরা অনেকবার চেষ্টা করলাম, অনেকক্ষণ চেষ্টা করলাম একটা লাইভ হিটের ভিডিও নেওয়ার। তো আসছি অবেলায়, একেবারে শেষ সময়। দেখতে পাচ্ছেন গোধূলি লবণ, কি সুন্দর একটা পরিবেশ। ওই যে ওই পাশে দেখেন মনোযোগ সহকারে এখনো মাছ ধরতেছে, ওই যে শিকারি বসে এখনো মাছ ধরতেছে। তো চেষ্টা অব্যাহত থাকে আমাদের, সবসময় চেষ্টা করি একটু লাইভ হিটের ভিডিও দেওয়ার, যেটা আমরা নিজেরাও শিকারী হিসেবে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তারপরও সবসময় হয়ে ওঠে না। ওই যে ওই পাশটায় মোটামুটি ওই যেখানে সূর্য অস্ত যাচ্ছে সেখানে মোটামুটি রুই মাছের দেখাটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এই যে পাশে যে শিকারী ভাই বসছে এখানে নলা মাছ, রুই মাছ, চিতল মাছ, তো সব ধরনের মাছই দেখা যায়। এই যে এই শিকারী ভাই বললো আর কি এখানে চিতল মাছের ওয়াশটা সবচেয়ে বেশি। তা আমাদের টার্গেট থাকে কার্প জাতীয় মাছের, যেটা রুই, নলা, কাতলা যাই হোক না কেন, কালীবাউস, এই যে নদীর শিকারি। তো আমরা চেষ্টা করি আর কি বিভিন্ন উন্মুক্ত স্থানে যে নিজেরা মাছ ধরার এবং মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার। তো আমার ব্যক্তিগত মতামত থেকে একটা কথা বলতে চাই, ওই যে ওই পাশে যে ক্ষেতটা দেখা যাচ্ছে, তো ওই যে ওই পাশে যে ক্ষেতটা দেখা যাচ্ছে ওইখানে যদি চায়না দুয়ারি না ফেলে তাহলে সেখানে ভারী করে চার করে বসলে মোটামুটি ফলাফল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমাদের গ্রুপের মডারেটর আলামিন, তো তার বাসা হচ্ছে ভাগ্যকুল রারিখালে। তো তিনি বলেছিলেন যে ওই পারে ওই ক্ষেতটা এখানে মোটামুটি ভালো মাছের মায়ের হয়। তো দুর্ভাগ্যবশত আলামিন ভাই প্রবাসে চলে যায়। তো ওই যে ওইখানে দেখা যাচ্ছে একটা ছাটাও দেখা যাচ্ছে। তো আমরা যদি নেক্সটে আসি ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আসি ভাগ্যকুলে, মেঘনা, চাইরা, খারাকান্দি সব জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করি এবং ভিডিও করার চেষ্টা করি। আজকে আসলাম, ভাগ্যকুলে আসলাম। তো পরিস্থিতি এখন ভালো না। তো শিকারির ভাষ্য মতে পানি আরও কমতে হবে। পানি কমলে মোটামুটি মাছের আনাগোনা হবে সবচেয়ে বেশি এবারে, তাদের অনুমান করছে তারা। তো এবারে মাছের আনাগোনা সবচেয়ে বেশি তারা উপস্থিতি টের পেয়েছে, যেহেতু তারা এখানে স্থানীয় শিকারী, তো সেজন্য আর কি তাদের থেকে মতামত নিলাম। তো সঠিক জায়গায় যদি সঠিক সময় যেতে পারি আমরাও মোটামুটি ভালো ফলাফল করতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে এখানে তারা এই যে জাল দিয়ে মাছ ধরতেছে, তারাই নাকি ভালো মাছ পাচ্ছে। তো তারা মাছ তাদের জালের কারণে আর কি আমরা যারা ছিপ বড়শি দিয়ে মাছ ধরি তাদের সমস্যা বেশি হচ্ছে, কারণ তারা সঠিকভাবে সঠিক জায়গায় বড়শিটা ফেলতে পারতেছে না। তাদের ওই জালের ভারীর চোটে বড় মাছ বা ছোট মাছ সব ধরনের মাছই দৌড় দেয় নিজের আত্মরক্ষার জন্য। তো এ হচ্ছে ভাগ্যকুলের পরিস্থিতি। মানে এখানে এসে যদি মাছ না পান, আপনার এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার টাকা উসুল ভাই। এটা এই জিনিসটা অন্তত বলতে পারি। আপনি আসবেন এই যে ভাগ্যকুল বাজার, এখানে এসে এক গ্লাস ঘোল খাবেন, ঘোল খেয়ে বাস ঘুলিয়ে যাবেন আপনি।
তো মজা করলাম। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।